মৃত্যুর সময় কে নিতে আসে? যমদূত। হিন্দু শাস্ত্রমতে মৃত্যুর মুহূর্তে যমরাজের দূতরা আসে। তারা সাধারণত কেবল আত্মা দেখতে পায়, অন্যরা নয়। যমদূত আত্মাকে শরীর থেকে আলাদা করে নিয়ে যায় যমলোকের পথে, যেখানে কর্ম অনুযায়ী বিচার হয়। ঈশ্বরের দূত বা দেবদূত, ডিভাইন মেসেঞ্জার যাকে বলা হয়, যাদের জীবন পবিত্র, সৎ ও ভক্তিতে ভরা, তাদের নিতে আসে আলোয় ভরা এক দেবদূত, অনেক সময় প্রিয়জনের রূপে। মুহূর্তের মধ্যে তারা মধুর আলো ও সঙ্গীত অনুভব করে, কোনো যন্ত্রণা নয়। পূর্বপুরুষ বা প্রিয়জনের আত্মা। অনেক অভিজ্ঞতা অনুযায়ী মৃত্যুর ঠিক আসে মৃত্যুর ঠিক আগে মৃত ব্যক্তি তার বাবা, মা বা প্রিয়জনের ছায়া দেখতে পান। এরা আত্মাকে নিরাপদভাবে অন্য জগতে পৌঁছে দিতে আসেন।